নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব পেঁয়াজ রসুন আদা ছাড়াই গন্ধরাজ লেবু দিয়ে দুর্দান্ত স্বাদের ও গন্ধের এক অপূর্ব রেসিপি। এই রেসিপিটা তোমরা গরম ভাতের সাথে যদি একবার বানাও তাহলে কিন্তু আর কোনো কিছুর দরকারই পড়বে না। তবে বন্ধুরা, এই রেসিপিটা তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো মাছ দিয়েই বানাতে পারো। তোমাদের কাছে আমার একটাই অনুরোধ রইল, বাড়িতে অবশ্যই একবার হলেও এই রেসিপিটা বানিয়ে আমায় কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু রেসিপিটা তোমাদের কেমন লাগলো। তবে বন্ধুরা, রেসিপিটা কেউ স্কিপ করো না। স্কিপ করলে আমি কি পদ্ধতিতে রেসিপিটা বানালাম বা কী কী মশলার অ্যাড করলাম সেটা তোমরা মিস করে যাবে, তখন হয়তো রেসিপিটা খেতে এতটা ভালো হবে না। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি প্রথমেই ছোট মাছ নিয়ে নিয়েছি। এখানে 200 গ্রাম ছোট মাছ রয়েছে। মাছগুলো ধুয়ে পরিষ্কার করে মাছের মধ্যে দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, অল্প একটু হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর অল্প একটু গন্ধরাজ লেবুর রস। এইভাবেই লেবুর রস আর মশলাগুলো দিয়ে মেখে নেওয়ার জন্য মাছগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এখানে চাইলে তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো মাছ দিয়ে রেসিপিটা একবার বানিয়ে দেখতে পারো। যেমন সুন্দর একটা স্বাদ হয় তেমনই সুন্দর কিন্তু গন্ধ। ভালোভাবে মাছটা মেখে নেওয়ার পর প্রায় 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রাখবো, যাতে মাছের মধ্যে মশলাগুলো খুব ভালোভাবে ঢুকে যায়। মাছটা রেখে দেওয়ার পর এদিকে দেখো আমি একটা বাটিতে অল্প একটু জল নিয়ে নিয়েছি। জলের মধ্যে দিয়ে দিলাম অল্প একটু হলুদের গুঁড়ো, ঝালের জন্য লঙ্কার গুঁড়ো আর অল্প পরিমাণে দিচ্ছি জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো। যে কোনো গুঁড়ো মশলা যদি একটু জলের মধ্যে ভিজিয়ে রাখা হয় তাহলে কিন্তু তার স্বাদটা বেশ ভালো হয় আর রঙটাও ভীষণ সুন্দর আসে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার কালারের জন্য। তবে এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, না চাইলে কাশ্মীরি রেড চিলি পাউডার ছাড়াও রেসিপিটা বানাতে পারো। খেতে কিন্তু বেশ ভালো লাগবে। গুঁড়ো মশলাটা ভালোভাবে জলের সাথে মিশিয়ে নিচ্ছি। এরপর সাইডে রেখে দিলাম। রান্নাটা শুরু করছি প্রায় 10 থেকে 15 মিনিট পর। একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইটা গরম করে দিয়ে দিলাম হাফ চামচের থেকে একটু বেশি পরিমাণে রাই সর্ষে। সর্ষেটা গ্যাসের ফ্লেম একদম লোতে করে একটু সময় নিয়ে ভেজে নেব। এদিকে খেয়াল রেখো যাতে সর্ষেটা কোনোভাবেই পুড়ে না যায়। এই সর্ষেটা যদি এইভাবে ভেজে এই রান্নাটার সাথে ব্যবহার করো তাহলে কিন্তু সুন্দর একটা গন্ধ আসে আর খেতেও বেশ ভালো লাগে। সর্ষেটা নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। সর্ষেটা কিন্তু চিটপিট করে ফুটে উঠেছিল। সর্ষেটা একদম রেডি। এরপর আমি প্লেটে নামিয়ে রাখছি।
এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 2 থেকে 3 চামচ পরিমাণে সর্ষের তেল। রান্নাটা কিন্তু পুরোটাই অবশ্যই সর্ষের তেলেই করতে হবে। তেলের পরিমাণ কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, একটু অল্প করে দিতে হবে, তার কারণ তেল যাতে মাছ ভাজার পর আর না থাকে, নইলে রেসিপিটার মধ্যে মাছের একটা গন্ধ থেকে যায়। তবে এইভাবে যদি একদম তেলটা পুরোটা শুকিয়ে নেওয়া হয় তাহলে আমার মনে হয় রেসিপিটা খেতে আরও ভালো লাগবে। যখন একদম ধোঁয়া ওঠা কড়াইটা গরম হয়ে যাবে, তারপর কড়াইয়ের মধ্যে সামান্য একটু লবণ ছিটিয়ে তারপর দিয়ে দিচ্ছি মাছগুলো। মাছগুলো চারিদিকে একটু ছড়িয়ে দিচ্ছি, এক জায়গায় স্তূপ করে দেব না, তাহলেও কিন্তু মাছগুলো ভেঙে যেতে পারে। আর মাছগুলো দেওয়ার পর অতি অবশ্যই গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেছি। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে এক পিঠটা হালকাভাবে একটু ভাজা হতে অপর পিঠটা উল্টে নিলাম। এইভাবে যদি তোমরা ছোটো মাছগুলো রান্না করো তাহলে কিন্তু একটা মাছও ভেঙে যাবে না, প্রত্যেক কটা মাছ গোটা থাকবে আর রেসিপিটা কিন্তু খেতে বেশ ভালো হবে। মাছগুলোর মধ্যে অল্প একটু তেল লাগবে মনে হচ্ছে, এই জন্য কিন্তু আমি সামান্য একটু তেলের ব্যবহার করেছি। এইভাবেই মাছগুলো ভেজে নিও, খুব বেশি তেল দিয়ে কিন্তু মাছটা ভাজার দরকার নেই, যাতে মাছ ভাজার তেলটা না থাকে। মাছ ভাজার তেলটা কিন্তু আমি তরকারির মধ্যে ব্যবহার করব না। মাছগুলো দেখো উল্টে পাল্টে একদম সুন্দর লালচে রং ধরিয়ে ভেজে নিয়েছি, আর মাছগুলো কিন্তু একদম ঝরঝরে রয়েছে, একটা মাছও লেগেও যায়নি কড়াইয়ের গায়ের মধ্যে বা ভেঙেও যায়নি। যদি তোমরা এইভাবে কড়াইটা একদম ধোঁয়া ওঠা গরম করে এক চিমটি লবণ দিয়ে মাছগুলো ভাজো তাহলে কিন্তু ঠিক এইভাবেই মাছগুলো ভাজা হয়ে যাবে। মাছগুলো প্লেটে নাবিয়ে রাখলাম। এরপর এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু সর্ষের তেল। রেসিপিটার মধ্যে আমি আলু বেগুনের ব্যবহার করেছি। তোমরা কিন্তু অনেকে আলু খেতে পছন্দ করো না, তারা চাইলে শুধু বেগুন দিয়েও করতে পারো, বা যদি চাও আলু বেগুনটা বাদ দিয়েও শুধু মাছ দিয়েও এই রেসিপিটা বানাতে পারো, কোনো অসুবিধে নেই। মাছগুলো তুলে নেওয়ার পর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি প্রায় 2 থেকে 3 চামচ পরিমাণে সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, ফোড়নে দিয়েছি অল্প একটু কালো জিরে আর দুটো ফাটিয়ে নেওয়া কাঁচা লঙ্কা। ফোড়নটা থেকে সুন্দর একটা গন্ধ এসেছে। এরপর দিয়ে দিলাম লম্বা করে কেটে নেওয়া আলু। এখানে আমি দুটো মাঝারি সাইজের আলুর ব্যবহার করেছি। অল্প একটু লবণ দিয়ে নাড়াচাড়া করে আলুটা হালকা একটু লালচে রং ধরিয়ে ভেজে নেব। তবে কিছুক্ষণ একটু ঢাকা দিয়ে দিচ্ছি, তার কারণ আলুটা সেদ্ধ হতে একটু সময় লাগবে।
আলুর মধ্যে দেখো একদমই হালকা একটা রং ধরে গেছে। এরপর আলুর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা বেগুন। বেগুনগুলো আলুর মতোই লম্বা লম্বা করে কেটে নিয়েছি। বেগুনটা দেওয়ার পর নাড়াচাড়া করে মিশিয়ে বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। এইভাবে ঢাকনা দিয়ে দিয়ে আলু আর বেগুনটাকে ভেজে নিতে হবে। আলু আর বেগুনের মধ্যে দেখো হালকা একটা লালচে রং ধরে গেছে আর আলুটা কিন্তু প্রায় 90%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। এরপর আলু বেগুনের মধ্যে দিয়ে দিলাম জলে মিশিয়ে রাখা মশলার ঘোল। মশলাটা দিয়ে দেওয়ার সাথে সাথেই দেখো সুন্দর একটা কালার চলে এসেছে। মশলাটা দেওয়ার পর গ্যাসের ফ্লেম লোতে করে আবারও প্রায় 1 থেকে 2 মিনিট সময় নিয়ে মশলার সাথে একটু আলু বেগুনটাকে কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেছে। এরপর এখানে আমি গন্ধরাজ লেবুর জেস্ট দিয়ে দিলাম বা ওপরের যে সবুজ অংশটুকু সেটুকু দিচ্ছি। কিভাবে দিচ্ছি দেখো, আমি ওপর থেকে নিচের দিকে নামাচ্ছি, অথচ নিচ থেকে কিন্তু আর ওপর দিকে তুলছি না। গ্রেডারে করে ঠিক এইভাবেই গ্রেড করে দিয়ে দিতে হবে, যাতে কোনোভাবেই সাদা অংশটা না পড়ে। সাদা অংশটা যদি পড়ে তখনও কিন্তু তেতো ভাব চলে আসবে। শুধুমাত্র ওপরের সবুজ অংশটা একদম আলতো আলতোভাবে দিয়ে দিলাম। গন্ধরাজ লেবুর জেস্টটা দেওয়ার পরই একবার নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে জল। এখানে তোমরা যেমন ঝোল বা গামাখো রাখতে চাও সেই বুঝে জলটা দিয়ে নিও। ঝোলটা দেখো সুন্দরভাবে টকবগিয়ে ফুটে উঠেছে। এরপর আমি গ্যাসের ফ্লেম লোতে করে একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। যেই গন্ধরাজ লেবুটার থেকে জেস্ট বা ওপরের অংশটুকু নিয়েছিলাম সেই গন্ধরাজ লেবুটাই আমি নিয়ে নিয়েছি। গন্ধরাজ লেবুটাকে একটু লম্বা করে কেটে নিচ্ছি, তার কারণ গন্ধরাজ লেবুর রসটাও আমি রেসিপিটার সাথে ব্যবহার করব। আলুটা যখন একদম সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে যাবে, তোমাদের আমি একটা আলু চেপে দেখিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। মাছ দেওয়ার পরেই দিয়ে দিলাম গুঁড়ো করে নেওয়া মশলা। মশলাটা দেখো ঠিক থেতো করার মতো করে গুঁড়ো করেছি, একদম কিন্তু মিহিভাবে গুঁড়ো হবে না। এই মশলাটা তোমরা চাইলে একটু হামাল দিস্তাতে করে থেতো করে নিতে পারো, বা ছোট হামাল দিস্তা যদি না থাকে বাড়িতে তখন কিন্তু আমার মতো করে আমি গ্লাসে করে একটু চেপে নিয়েছিলাম। গ্লাসে করে চেপে নিতেই কিন্তু ঠিক গরম থাকা অবস্থাতেই চেপে নিও, তাহলে সুন্দরভাবে এইভাবে করে গুঁড়ো হয়ে যাবে। একটু দানা দানা রেখে গুঁড়ো করেছি। মশলাটা দিয়ে দেওয়ার পর দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি আর স্বাদ অনুযায়ী লবণ। চিনিটা অবশ্যই দিও, তার কারণ রেসিপিটার মধ্যে টকের ব্যবহার হচ্ছে, তাহলে টেস্টটা ব্যালেন্স হয়ে যাবে। নিজেদের স্বাদ অনুযায়ী চিনিটা কম বেশি করে নিও। অল্প একটু চিনি দিয়ে আমি নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। রেসিপিটা কিন্তু একদম রেডি। মাছগুলো দেওয়ার পর প্রায় 2 থেকে 2.5 মিনিট মতো একটু রান্না করেছি।
এরপর মাছের টেস্টটা সুন্দরভাবে রান্নাটার সাথে মিশে গেছে। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি গন্ধরাজ লেবুর রস। গন্ধরাজ লেবুর রস যখন দেব তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। গ্যাসটা অফ করে দিয়ে লেবুর রসটা দিয়ে দিলাম। তোমরা চাইলে কিন্তু লেবুর রসের পরিমাণটা আরও বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। লেবুর রসটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে, যাতে সুন্দরভাবে গন্ধরাজ লেবুর গন্ধটা রেসিপিটার সাথে মিশে যায়। কতটা সুন্দর দেখতে হয়েছে দেখো, একদম পেঁয়াজ আদা রসুন ছাড়াই দুর্দান্ত খেতে লাগে রেসিপিটা। গরমের একদম উপযুক্ত একটা রেসিপি। তোমাদের কাছে আমার একটাই অনুরোধ রইল, রেসিপিটা বাড়িতে অবশ্যই একবার হলেও ট্রাই করে আমায় কমেন্ট করে জানিও রেসিপিটা তোমাদের কেমন লাগলো। রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও শীঘ্রই দেখা হচ্ছে কিন্তু নতুন কোনো এক রেসিপির সাথে।